নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো নানা রকম শাকের একসাথে ভাজা। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমেই দেখুন পুঁই শাকগুলো তুলে নিচ্ছি। এই দেখুন পুঁই শাকের গুণাগুণ আপনারা কম বেশি সকলেই জেনে থাকবেন। আর এই শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। অনেকে পুঁই শাক খেতে চায় না, কিন্তু আমি আজকে যে পুঁই শাক ভাজা করব, তো এইভাবে যদি আপনারাও বাড়িতে ভাজেন তো তাহলে সবাই চেটে পুটে খাবে। তো দেখুন বন্ধুরা, পুঁই শাক তুললাম। আর এই দেখুন পুঁই শাকের যে ডগ কচি সেটাও আমি তুলে নিলাম। এইভাবে কচি ডগগুলো যদি তুলে পুঁই শাকের সঙ্গে ভাজা হয় তাহলে দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, আমি পুঁই শাকগুলো অনেক দিন থেকেই তুলবো তুলবো করছি, তো তোলাই হয়ে ওঠে না। তো আজকে আমি পুঁই শাক তুলে নিচ্ছি। এই দেখুন তোলা হয়ে গেলেই আমি আরও বাকি অন্যান্য বাড়িতে যে শাক বর্ষায় বেরিয়েছে সেগুলো তুলে নেব। আর এই শাকগুলো কিন্তু এতটাই স্বাদ আর টেস্টি হয়, কারণ এগুলোতে কোনো সার ব্যবহার করা হয় না। এগুলো বর্ষার জল পেয়ে যেটুকু বেরিয়েছে গাছ, এরা সেই থেকেই বেড়েছে। এই দেখুন খুব মোটাই না, সার দেওয়া হয় না বলে এই দেখুন পাতলা পাতলা সরু সরু উঠেছে। এই দেখুন আমি কতটাই পুঁই শাক তুলে নিয়েছি। আর যে পরিমাণে পুঁই শাক তুলেছি আমি সেই পরিমাণে আরও বাকি শাকগুলোও দেখুন আমি তুলে নেব। তো ওই শাকগুলো তোলাটা আমি আর দেখাতে পারছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর দেখুন সমস্ত রকম শাক আমি বেছে কেটে নিয়েছি। এগুলো হচ্ছে নোটে শাক আর পাট শাক আছে। এ দেখুন এগুলো আমি তুলে নিচ্ছি জামবাটিতে। তো দেখুন বন্ধুরা, আমি শাকগুলো আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বা দেখানোর জন্যে। এ দেখুন এগুলো তুলে নিচ্ছি। সজনে শাক নিয়েছি দুটো ডাল, সেগুলোও তুলে নিলাম। আর এই দেখুন পুঁই শাক, এগুলোও তুলে নিচ্ছি। আমি আলাদা আলাদা কেটেছি, কিন্তু একসাথে মিশিয়ে এখন বেশি করে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কারণ বর্ষায় মাটিতেও ছিল কিছু শাক, তার জন্য ওগুলোতে বালি থাকতে পারে, এজন্য আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এইভাবে আপনারাও একবার পুঁই শাকের সাথে নানা রকমারি শাক দিয়ে ভেজে দেখবেন, দারুণ লাগবে খেতে। শাকের এই রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই টেস্টি ও এক অলৌকিক গুণ সমৃদ্ধ শাক ভাজা। এই দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, সব রকম শাক একসাথে মিশে গেছে। এখন তেল ভালোভাবে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে নিচ্ছি।
এই দেখুন, তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা ও গোটা জিরে। এখন শুকনো লঙ্কা গোটা জিরে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলেই দেখুন আমি কয়েক কোয়া রসুন ছাড়িয়ে থেতো করে নিয়েছি, সেই রসুনগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন ভালোভাবে রসুনগুলোও একটু ভেজে নেব। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। আর রসুন লাল লাল করে ভাজা হয়ে গেলে দেখবেন একটা রসুনটের সেন্ট বা গন্ধ ওঠে। এই দেখুন, যখনই গন্ধ উঠবে তখনই জানবে রসুন ভাজা হয়ে গেছে। আর রসুন দিয়ে শাক ভাজলে অনেক সময় দেখবেন পাশাপাশি বাড়িরাও গন্ধ পেয়ে থাকে। এই দেখুন, এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। এখন দিলাম আমি অল্প লবণ, কারণ শাকগুলো অনেকটাই দেখাচ্ছে কিন্তু অতটা লবণ দেওয়া যাবে না, কারণ সেদ্ধ হলে অনেকটাই কমে যাবে। এই জন্য আমি সামান্য পরিমাণে একটু দিলাম, না হলে নুনে তেতো হয়ে যাবে। তো এখন নাড়াচাড়া করে ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, মেশানো হয়ে গেছে। আমি এখন 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে শাক ভালোভাবে সেদ্ধ হয়ে উঠবে। এই দেখুন, 1 মিনিট পরে ফিরে এলাম, ঢাকা তুলে নিলাম। শাক থেকে কতটাই জল বেরিয়েছে দেখুন। অনেক সময় আমরা শাক রান্না করতে গিয়ে আগে শাকের থেকে যে জল বেরোয় সেই জলটা আমরা ফেলে দিই, কিন্তু ওইভাবে ভাজলে শাকের গুণাগুণ সব বেরিয়ে যায়। এজন্য আমি দেখুন ওইভাবে জল ফেলে দিচ্ছি না, জলটা আমি শাকের সাথে এখানে শুকিয়ে নিচ্ছি। এই দেখুন শুকনো হয়ে গেছে। আবারও যেটুকু শাকের গায়ে জল আছে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের পুঁই শাকের নানা রকমের ভাজা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন।